আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরে দেখব ঢাকার প্রাচীন ও ঐতিহাসিক একটি স্থাপনা লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা পুরান ঢাকায় অবস্থিত। এটি মুঘল আমলে ঐতিহাসিক স্থাপনা। এই কেল্লা একদিকে ইতিহাসের স্মারক, অন্যদিকে একটি দর্শনীয় স্থান। এটি আমাদের প্রাচীন গৌরব। লালবাগ কেল্লা নির্মাণ শুরু হয় 1678 সালে মুঘল যুবরাজ আজম শাহের সময়। তিনি মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র ছিলেন, কিন্তু কিছুদিন পর তাকে দিল্লি ফিরে যেতে হয়। এরপর নির্মাণের দায়িত্ব পান বাংলার সুবেদার শায়েস্তা খান। এই সময় একটি দুঃখজনক ঘটনা ঘটে। শায়েস্তা খানের কন্যা পরিবিবি হঠাৎ মারা যান। বলা হয় তার মৃত্যুতে শায়েস্তা খান কেল্লার নির্মাণ বন্ধ করে দেন। ফলে লালবাগ কেল্লা অর্ধনির্মিত অবস্থায় থেকেই যায়। লালবাগ কেল্লার স্থাপত্যের মুঘল রীতির ছাপ সুস্পষ্ট। প্রধান তিনটি স্থাপনা হচ্ছে পরিবিবির সমাধি, শায়েস্তা খানের বাসভবন, ত্রিগম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এছাড়াও রয়েছে সুউচ্চ প্রাচীর, প্রবেশপথ, উদ্যান। এখানে অনেক সুন্দর বাগান, পরিবেশ সুন্দর। লালবাগ কেল্লায় প্রবেশ করলেই চোখে পড়ে এক শান্ত সুশৃঙ্খল সৌন্দর্য। সবুজ ঘাসে ঘেরা বাগান, মাঝখানে বাসভবন, পরিবিবির সমাধি, এক সাইডে ত্রিগম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যে মসজিদের সৌন্দর্য ঐতিহাসিক, কেমন মসজিদ ছিল স্থাপত্য আমরা দেখতে পাচ্ছি। আর পিছনে ইতিহাসের দেয়ালে যেন গল্প বলছে। মসজিদের গম্বুজ, দেয়ালে খোদাই এবং সমাধির অলঙ্করণ দৃষ্টিকারে। এটি শুধু একটি প্রাচীন ভবন নয়, বাংলাদেশের ইতিহাসে এক জীবন্ত দলিল। বর্তমানে এটি সরকারি আন্ডারে সংরক্ষিত রয়েছে। বছর জুড়ে দেশ বিদেশে দর্শনার্থীরা আসেন দেখতে। দূর দূরান্ত থেকে ঢাকার প্রাণকেন্দ্রে পুরান ঢাকায় শিক্ষা সফর, পর্যটন ও ইতিহাস চর্চার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। লালবাগ কেল্লা আমাদের ঐতিহ্য, স্থাপত্য ও ইতিহাসের গর্ব। এই কেল্লা প্রমাণ করে যে অতীত প্রতিটি ইট পাথরের মধ্যে লুকিয়ে থাকতে পারে এক বিশাল কাহিনী। এই ভবনটি অনেক সুন্দর, প্রাচীন আমলে বানানো ইট দিয়ে ঘুরে আসতে পারেন। সুন্দর একটি দৃশ্য।
এবং ইতিহাস, বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত দলিল থেকে, যা এখনো রয়েছে অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আসুন আমরা আমাদের এই ঐতিহ্যকে জানি, সম্মান করি এবং ভবিষ্যৎ প্রজন্মকে চিনিয়ে দেই। ঘুরে আসুন ঢাকার, পুরান ঢাকার লালবাগ কেল্লায়। আল্লাহ হাফেজ।